দেখুন, আমাদের যে প্যানেলটি, এটি একটি প্রকৃতপক্ষে অন্তর্ভুক্তিমূলক প্যানেল বলতে যা বোঝায় সেটি হচ্ছে এখানে চাকমা গোষ্ঠীর প্রতিনিধি থেকে শুরু করে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধি, নারী প্রতিনিধি, বিশিষ্ট ক্রীড়া এবং সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব এখানে রয়েছেন। সুতরাং আমরা আশাবাদী এবং আমাদের বিশ্বাস ৯ সেপ্টেম্বর শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত। না, আমরা এখন পর্যন্ত আশা করছি না যে কোনো ধরনের উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হবে। প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু আমরা একটি সৌহার্দ্য সম্প্রীতির নির্বাচনের পরিবেশ বজায় রাখতে আমাদের পক্ষ থেকে অলরেডি আমাদের নেতাকর্মী যারা রয়েছে সকলে অ্যাওয়ার আছি এবং আমরা চাইবো যে শিক্ষার্থীরাও যেন একটি ভয়মুক্ত পরিবেশে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের জন্য তাদের ভোটাধিকার প্রয়োগ করতে ৯ সেপ্টেম্বর নির্বাচনে আসে। না, আমাদের কোনো প্রার্থিতা প্রত্যাহার হয়নি। তবে আমাদের মনোনয়নের বাইরে কেউ যদি প্রার্থিতা করে থাকে তাদেরকে প্রত্যাহারের জন্য বলা হয়েছে। যেহেতু এটি একটি সাংগঠনিক কাঠামো, কেউ যদি তুলে থাকে, আমি জানি না কেউ তুলেছে কিনা, তুললে তাকে প্রত্যাহার করতে বলা হয়েছে।